ইলিশ ধরা পড়ছে না কোলাঘাট ও ডায়মন্ড হারবারের, ফলে আমদানি কম থাকায় দাম খুব বেশি হয়েছে বাজারে বাঙালির প্রিয় ইলিশ মাছের। আর সেজন্য দেখা গেল জলপাইগুড়ির মাছ বাজারেও চড়া হয়েছে ইলিশের দাম। বিক্রেতারা জানাচ্ছেন সাইজ অনুযায়ী দাম রাখা আছে, আর তা ষোলোশো টাকা থেকে দু হাজার টাকা কেজি। এমন দাম দিয়ে সকলের পক্ষে ইলিশ মাছ কেনা সম্ভব হচ্ছে না। তাই এবছর বর্ষা শুরু হলেও জলের অভাবে কোলাঘাট ও ডায়মন্ড হারবারের ইলিশ জলপাইগুড়ির বাজারে এসেছে। হলে কি হবে, দাম তো আকাশ ছোঁয়া। যারা ইলিশ প্রিয় সাধারণ ক্রেতা হিসেবে বাজারে এসেছেন তারা দাম শুনে পাশ কাটিয়ে চলে যাচ্ছেন অন্য মাছের সন্ধানে, যা সাধ্যের দামে কেনা সম্ভব হয়। অদ্ভুতভাবে জলপাইগুড়ির মাছ বাজারে ইলিশ বিক্রেতারা বলছেন ডায়মন্ড হারবারের ইলিশ বাজারে বিক্রি হচ্ছে। অবশ্য আকারে তুলনায় ছোট ইলিশের দাম কেজি প্রতি হাজার টাকা। সে তুলনায় ইলিশের দাম তেমন বাড়েনি বলে মনে করছেন মাছ বিক্রেতারা। ওদিকে কোলাঘাটের ইলিশ বিক্রি হচ্ছে ষোলোশো টাকা কেজি দরে। আসলে ডায়মন্ড হারবারের ইলিশ সেভাবে না আসায় বাজারে ইলিশের দাম একই রকম থাকবে। এছাড়াও বর্ষা আসলেও ওই বর্ষার জল ইলিশ মাছ থাকার স্থানে না হওয়ায় ইলিশ সেভাবে ধরা পড়ছে না, আর সেজন্য ইলিশের দাম এখনও কিছুটা বেশি আছে, এমন কথাই জানাচ্ছেন জলপাইগুড়ির মাছ বিক্রেতারা। এটা ঠিক, বর্তমানে কোলাঘাট ও ডায়মন্ড হারবারে ইলিশ মাছ ধরা পড়ার পরিমাণ তুলনামূলকভাবে কম। বিশেষ করে কোলাঘাটে ইলিশের আকাল দেখা যাচ্ছে। তবে মাঝে মাঝে ইলিশ ধরা পড়লেও সেগুলি আকারে ছোট এবং তা পরিমাণেও কম। এখন বেশ কিছু কারণের জন্য দায়ী হতে পারে দূষণও, কেননা নদীর জল দূষিত হওয়ার কারণে ইলিশ মাছের আবাসস্থল ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার জলবায়ুর পরিবর্তনও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আসলে আবহাওয়ার পরিবর্তনের কারণেও ইলিশের গতিবিধি প্রভাবিত হয়ে থাকে, যা ইলিশের পরিমাণ কমে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কারণ। কিছু ক্ষেত্রে আবার অতিরিক্ত মাছ ধরা, এমনটা হলেও ইলিশের সংখ্যা কমার ক্ষেত্রে অন্যতম কারণ হিসেবে ধরা যেতে পারে। এছাড়াও নদীগুলির নাব্যতা কমে যাওয়ায় মাছেদের চলাচল কমে গেছে। কেউ কেউ বলছেন ঘাটালে যে বন্যা দেখা দিচ্ছে সেই অতিরিক্ত জল নদী দিয়ে বেরিয়ে যাওয়ার কারণেও সমস্যা দেখা দিচ্ছে বা ঘাটতি দেখা দিচ্ছে ইলিশের। অন্যদিকে ছোট ইলিশ বেশি ধরা পড়ার ফলে ভবিষ্যতের জায়গায় অনেকটাই ক্ষতিকর হয়ে উঠেছে পরিমাণের বিষয়ে। নিশ্চয়ই ডায়মন্ড হারবারে মাঝে মাঝে ইলিশ দেখা গেলেও সেগুলি আকারে ছোট এবং পরিমাণে কম। তবে গভীর সমুদ্রে মাছ ধরার ওপরে নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর থেকে মৎস্যজীবীরা গভীর সমুদ্রে মাছ ধরতে গেলেও সেখানে বড় ইলিশের দেখা মিলছে না। যদি এমন পরিস্থিতি চলতে থাকে তাহলে ইলিশ প্রেমীদের জন্য খারাপ খবর অপেক্ষা করছে, যে কারণে মাছের বাজারে ইলিশেরও অভাব দেখা দিতে পারে। নিশ্চয়ই এই বাংলার ইলিশ প্রিয়দের মনে আছে, চলতি বছরে ব্যান পিরিয়ড কাটার পরই মৎস্যজীবীরা গভীর সমুদ্রে ট্রলার নিয়ে মাছ ধরতে গিয়েছিলেন। ফলে ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজারে এই সিজনের প্রথম ইলিশ এক লপ্তে এসেছিল কুড়ি থেকে পঁচিশ কুইন্টাল। আবার ওই সময়ে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা বাজারেও ইলিশ এসেছিল, যার ওজন ছিল আটশো গ্রাম থেকে এক কেজি। এক একটি ট্রলার প্রায় তিরিশ থেকে পঞ্চাশ ক্রেট ইলিশ নিয়ে বন্দরে ফিরেছিল।
খুশি ছিলেন মৎস্যজীবীরা। মৎস্যজীবীদের কাছ থেকে জানা গেছে, গভীর সমুদ্রে মাছ ধরতে গেলে একটি ট্রলার ছাড়তে মোটামুটিভাবে খরচ হয় দু লক্ষ টাকার বেশি। তবে ইলিশ মাছ ভালো পেলে ওই খরচ উঠে আসবে। যাই হোক, এই সময়ে সেভাবে ইলিশ ধরা পড়ছে না, তাই ইলিশের যোগান কমে গেছে, ফলে মাছের কেজি প্রতি দাম বেড়ে গেছে।
বর্ষা চলে গেছে, কিন্তু ইলিশের এখন আমদানিটা এখন হচ্ছে। কোল্ড স্টোরে আছে, কাঁচা আছে, সব মিশা, ডায়মন্ড আছে কাঁচা।
দামটাও তো বেশি।
দাম কোথায় বেশি? হাজার টাকা ইলিশ, পাঁচ ছশো, বড়টা ষোলোশো টাকা। হ্যাঁ, বিক্রি তো হচ্ছে, বড় হচ্ছে, ছোট সবই বিক্রি হচ্ছে। আমদানিটা হলে একটু কম হবে, আর বৃষ্টি টিষ্টি হলে পরে মাছের দাম কমে যাবে। ডায়মন্ডটা হলে মাছ কমে যাবে, আরাম হয়ে গেলে মাছের দাম কমে যাবে। ডায়মন্ডটা চালু হয়নি।
না, ইলিশ ভালোই আছে, তবে এত গরমের মধ্যে ইলিশ ছোট ছোট।
ও প্রতাপদা।
হ্যাঁ, ইলিশ ভালোই আছে, ছোট মাছগুলো ভালো দেখলাম। তো এখনো দামটা কমলে আর কি।